আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদেরকে অনেকগুলো মাইনিং অ্যাপস হচ্ছে শেয়ার করছি। মাইনিং অ্যাপস বলতে টেলিগ্রামে মাইনিং বট। তো ওগুলাতে কিভাবে কাজ করতে হয়, আপনাদের ট্যাপ ট্যাপ করতে হয়, তাই না? অনেকগুলো অ্যাপসে কিন্তু আপনাদের ট্যাপ ট্যাপ করে, যেমন ইএস কয়েনের কথা যদি বলি, আমরা এটা একটু ঢুকি, এখানে ঢুকলে এখানে কিভাবে আমাদের ক্লেম করতে হয়, আগে ট্যাপ ট্যাপ করতে হয় না, অনেকক্ষণ ধরে ট্যাপ ট্যাপ করতে হয়। এভাবে ট্যাপ ট্যাপ করে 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 আমাদেরকে হচ্ছে কয়েনগুলো ক্লেম করতে হয়। এখন এটা যদি আপনি হাত দিয়ে না করে যদি একটা রোবট করে বা একটা অ্যাপ যদি করে, সেক্ষেত্রে আরও সুবিধা হয় না? তো এই জিনিসটা এই ভিডিওতে দেখাবো। তো আমি একটু ব্যাক করি, কীভাবে কি setup দিবেন বিস্তারিত সব কিছু বলতেছি। তো ফার্স্টে হচ্ছে প্লে স্টোরে যাবেন, ঠিক আছে? আমি প্লে স্টোরে যাই। প্লে স্টোরে যাওয়ার পর এখানে জাস্ট লিখবেন অটো ক্লিকার লিখে সার্চ দিবেন। আচ্ছা, অটো ক্লিকার লিখে সার্চ দিবেন। এটা একটু দেখেন, মানে ভিতরে কিছু সেটিং আছে তো, মানে হুট করে আবার যে মানে কাজ শুরু করে দেন না, একটু ভিডিওটা ফুল দেখেন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, এখানে আমার অলরেডি ইনস্টল করা আছে, এই যে এটা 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 ইনস্টল দিবেন, সেকেন্ডটা auto clicker অটোমেটিক ট্যাপ যেটা আছে না, সেকেন্ডটা, এটা হচ্ছে ডাউনলোড দিবেন। হ্যাঁ, এটা ডাউনলোড দিলে এখান থেকে ওপেন করি আমি, যেহেতু আমার অলরেডি করা আছে, ওপেন করি। ওপেন করলে এরকমটা আসবে ইন্টারফেস। এরকম আসলে অনেকে এখানে setup দিতে পারবেন না, যে কী করবেন বুঝতেই পারবেন না। তো এখানে ওকেতে চাপ দিবেন, চাপ দিলে আপনি ফোনের সেটিংয়ে নিয়ে যাবে। তো এখানে আসার পর এখানে ডাউনলোড অ্যাপস নামে যে অপশনটা আছে না, এটাতে ঢুকবেন। ঢোকার পরে এখানে দেখেন যে অটো ক্লিকের নামে অ্যাপসটা হচ্ছে এখানে দেখাচ্ছে, এটাতে ঢুকবেন। এটা দেখেন এখানে অফ করা আছে, এটা অন করে দিবেন। এখন এটা যদি এই যে এমআইয়ের ক্ষেত্রে হলে বা অন্যান্য ফোনে হয়তো বা এরকমটা আসবে। এখানে নিচে এটা টিক মার্ক করে দেবেন, এখানে টিক মার্ক করে দিলাম। এরপর হচ্ছে এটা সেকেন্ড কাউন্টডাউন হচ্ছে, এরপরে ওকে করে দিলেন। আর এখানে এটা মেবি করা নাও লাগতে পারে অন, দেখি আমরা ব্যাক করি হয় নাকি, যদি না হয় তাহলে ওটা অন করতে হবে। আচ্ছা, এখানে নো thanks দিই। আচ্ছা, হয়ে গেছে, ওটা অন করতে হবে না। আচ্ছা, এখন এখানে জাস্ট শুধু এনেবল একটা বাটনে চাপ দিব আমরা। আবার যদি দেখাই আমি, দেখেন এনেবল একটা চাপ দিলাম, আমাদের এরকমটা আসছে, তাই না? এখন আমরা মিনিমাইজ করব। মিনিমাইজ করে আমরা চলে যাবো টেলিগ্রামে। আমাদের টেলিগ্রাম কোথায় ছিল? এখানে টেলিগ্রাম না, আমরা যেটা মাইনিং করতেছি বা যেটাতে ট্যাপ ট্যাপ করতে হবে, মানে যেই জায়গায় আপনাকে ট্যাপ করতে হবে, আমরা সেই জিনিসটা ওপেন করলাম। করে এই যে একটা যে বিন্দু দেখতে পাচ্ছেন, সার্কেল একটা ছোট, এটা আপনি ধরে মুভ করতে পারবেন এখান থেকে। তা আপনি কোন জায়গায় রাখতে চাচ্ছেন এটা সেখানে রাখবেন। ধরেন আমি এই জায়গাটা রাখবো। রাখার পরে আপনি এই যে প্লে বাটন একটা আছে না, এটাতে জাস্ট শুধু একটা যদি ক্লিক করে দেন, দেখেন এটা কিন্তু অটোমেটিক ক্লেম করতেছে, তাই না? তো এটা প্রথম অবস্থায় আপনাদের এখানে যে সেটিং, আমি একটু দেখাই সেটিং, এই সেটিংটা আছে না, সেটিংয়ের ভিতরে এখানে মনে হয় 500 কিংবা হচ্ছে 100 থাকে। আমি একটু দেখাই 100 হলে কেমন স্পিড হয় আমি দেখাই, একটু ব্যাক করি। আচ্ছা দেখেন একটু স্লো হইতেছে না, দেখেন আমি যদি এটা একটু এই সাইডে আনি তাহলে বুঝতে পারবেন। দেখেন কয়েনগুলো একটু মনে স্লো নিতেছে, তাই না? মানে একটু স্লো উঠাইতেছে, বা 500 মনে ফার্স্টে থাকে। তো এই জায়গাটা আপনারা অবশ্যই 50 করে দেবেন। এখানে সেটিংয়ে যায় এখানে 50 করে দেবেন, দিয়ে সেভ করে দেবেন। এখন মাইনিং স্পিডটা মানে এই ক্লেম করার স্পিডটা আরও বেড়ে যাবে। দেখেন এখন স্টার্ট দিলে এখন খুবই দ্রুত এটা ক্লেম করে নেবে। তা আপনি মনে করেন যে জাস্ট শুধু এভাবে করে রেখে ফোনটা সাইডে রেখে দেন 5 থেকে 10 মিনিট, এই যে আপনার 1,70,000 যে কয়েন আছে না, এটা 5 থেকে 10 মিনিটের মধ্যে অটোমেটিক ক্লেম হয়ে যাবে। আপনাকে কোনো হাত দিয়ে গুতাগুতি করতে হবে না, জাস্ট এভাবে রেখে দেবেন, অটোমেটিক ক্লেম করে নেবে। তো এটা একটা খুবই সুবিধা। তো এটা শুধু এই কয়েনের ক্ষেত্রে না, আপনি ধরেন যে অন্য যে কোনো কয়েন, ধরেন আর কি কয়েন আপনাদেরকে দিচ্ছি, অন্য ধরেন যে এই যে এটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছিলাম, এটাতে একটু ঢুকে দেখি, এটা করি, এটাতে কাজ হয় কিনা দেখায় আপনাদেরকে। প্রত্যেকটা অ্যাপসেই কাজ করবে। হ্যাঁ, তো এখানে আচ্ছা এখানে এটা নিয়ে নেই। এখানে দেখেন আমি এটা setup করে নিলাম, যে কোনো জায়গায় আপনি রাখতে পারেন। এখানে রাখলাম, রাখার পরে স্টার্ট দিলাম, দেখেন ক্লেম করতেছে কিন্তু আমরা কিন্তু এখানে পার ক্লিকে হচ্ছে 11টা করে দেয়। ধরেন একটা করে ক্লিক করলাম, দেখেন 11 প্লাস হচ্ছে, তাই না? তাহলে আমি এটাতে ক্লিক করে রেখে দিলাম, দেখেন বেশিক্ষণ সময় লাগবে না। আপনি নিচে দেখেন এই যে এই জায়গাটা দেখবেন, দেখেন কত স্পিডে এটা ক্লেম করে নেবে, দেখেন খুবই স্পিডে হচ্ছে না? তো আপনাদের একটা সুবিধা যে ধরেন আপনি কতক্ষণ এবার ট্যাপ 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 করবেন, তার থেকে এটা সেটিংটা করে নেবেন, জাস্ট একবার করে নিলে রাখিয়ে দিলেন, আপনার 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনি প্রত্যেকটা অ্যাপসের কাজ শেষ হয়ে যাবে, আর এরকম কোনো ঝামেলা হবে না, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি বিষয়, আপনারা আশা করি বুঝতে পারছেন। তারপরে যদি কোনো সমস্যা হয় বা ওই যে অ্যাপসটা ওপেন করার সময় সেটিংয়ে নিয়ে যায়, অনেকের ফোনের সেটিং আলাদা আলাদা, তো যদি এটা কোনো সমস্যা হয় স্ক্রিনশট নিয়ে আমাকে টেলিগ্রামে দিবেন। টেলিগ্রামে আমাদের যদি দেখায়, টেলিগ্রামে একটু ব্যাক করি, আচ্ছা টেলিগ্রামে আমাদের এই চ্যানেলের ভিতরে এখানে যদি নামের উপরে ক্লিক করেন, এখানে দেখেন ইনবক্স করার লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এখানে এসে আমাকে ইনবক্স করবেন একটা স্ক্রিনশট দিয়ে যে কী সমস্যা, তাহলে ইনশাল্লাহ আমি হেল্প করবো, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম।